আজকে আমি জীবনে প্রথমবারের মতো চুলায় ভাত রান্না করতে গিয়ে আর খই ভাজতে গিয়ে কেঁদে ফেললাম। তো চলেন আজকের ভিডিওর মাধ্যমে কি হলো সেটাই শেয়ার করি। তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে স্নান করে গেছি নিয়ম পালন,
মানে আজকে আমি খই ভাজবো আর ভাত রান্না করব। এটা কিন্তু আমাদের বিবাহের পূর্বে করা হয়, এটা একটা নিয়ম। তো প্রথমে কিন্তু আমার মা চুলাটাকে এনে দিল, আর আমি কিন্তু মাটির চুলা ধরাতে পারি, মানে ছোটোবেলায় আমি অনেক মাটির চুলা ধরাইছি আর কি। আমাকে এতটা নিকর্মাও ভাববেন না, আমি অনেক কাজই পারি মোটামুটি। এখন আবার কেউ বললেন না যে নিজের নামে সুনাম করতেছি। সুনাম কি, যেটা আমি পারি সেটাকে আমি বলবো না যে আমি পারি। তো ভাত ভাজার পূর্বে বা খই ভাজার পূর্বে আমাকে কিন্তু এখানে সবাই টাকা দিবে। তো মূলত এখানে টাকা দেওয়ার জন্যই কিন্তু সবাই এই নিয়মটা করতে চায়। তো এটা কিন্তু সচরাচর বউয়ের ছোটো বোনই করে, আমি যেহেতু ছোটো বোন তাই জন্য আমি করবো, এটাই স্বাভাবিক। এর আগে আমি চুলায় অন্যান্য অনেক রান্নাই করছি, কিন্তু কখনো ভাত রান্না করা হয়নি, আর জীবনে তো কখনো খই ভাজিনি। তো যাই হোক, আজকে প্রথমবারের মতো আমি খই ভাজবো। আমি অনেক এক্সাইটেডই ছিলাম প্রথম দিকে। তো এই তো আমি কিন্তু প্রথমে আগুন দিয়ে চুলাটাকে জ্বলাচ্ছি। তো আমি কিন্তু এখানে চাচ্ছিলাম যে মোটামুটি অনেক লোকজন আসুক, তাহলে কিন্তু আমার অনেক টাকা উঠবে। এখানে রঞ্জিত মামা আর আমার শঙ্কর বিষয় কিন্তু টাকা বার করতেছে, মানে এত টাকা থাকা সত্ত্বেও কিন্তু কিপটামি করে টাকা দিচ্ছে না। তো যাই হোক, এখানে তারপর রিপন ভাই আর শঙ্কর ভাই আসলো, রিপন না রতন ভাই আর কি। তো যাই হোক, আমাকে এটা কিন্তু গণেশ ভাই, গণেশ ভাই আমাকে টাকা দিচ্ছিল। যাই হোক দুশো টাকা দিছে, কিন্তু রিপন ভাই কিন্তু চলে গেছে, এক টাকাও দেয়নি এতবার বলার পরও। কিপটামির একটা লিমিট থাকে, সব লিমিট যাই হোক ছাড়াই গেছে। তো যাই হোক, তারপর আমি এখানে কিন্তু চাল ভাজা শুরু করলাম, আর সবাই এখানে টাকা দিচ্ছিল, আমি কিন্তু মানে ফটোগ্রাফার ভাইকে বলে ভিডিও করে রাখতেছিলাম। এগুলো তো একটা স্মৃতি, তাই না, যেটা থাকে যায়। তারপর আমি এই তো চাল ভাজা শুরু করছি, আর এখানে কিন্তু আবার ইন্দ্রা পিসি আমাকে অনেক সাহায্য করছে, আমি তো একলাই পারবো না। আর হাওয়াটা যেহেতু উল্টো দিকে দিচ্ছে তাই জন্য পুরো ধোঁয়ায় আমার চোখ একেবারে জ্বলে যাচ্ছিল, আর চোখ দিয়ে কিন্তু অনবরত পানি পড়তেছিল। তারপর এখানে পিসা আসে পাঁচশো টাকা দিয়ে চারশো টাকা তুলে নিচ্ছে, মানে আমাকে মাত্র একশো টাকা দিচ্ছে। আমিও তত বোকা না, তাই না? পরে আমিও টাকাটা যাই হোক নিয়ে নিছি, পিসা পরে যাই হোক আমাকে তিনশো টাকা দিছে। আর এই তো আমি কিন্তু এখানে টাকা পয়সা নেওয়ার ব্যাপারে যা যা করার ছিল সব কিছু করে আমি বেশ অনেকগুলো টাকা পয়সাই পাইছি। মানে মূল কথা হইলো আজকে খই ভাজায় কিন্তু আমি ভালোই টাকা পয়সা পাইছি। আমি বসে বসে এইখানে কিন্তু খই ভাজতেছিলাম, কিন্তু এত কিন্তু প্রচণ্ড ধুমা যে বসে বসে আর হচ্ছিল না, সমস্ত ধোঁয়া কিন্তু আমার চোখে আসে লাগতেছিল। পরে আমি এই তো এখানে উঠছি, উঠে দাঁড়ায় তারপর খই ভাজতেছি। তো এখন কিন্তু আমি দেখলাম যে খইগুলো অনেক সুন্দর ভাজা হচ্ছে। জীবনে প্রথমবারের মতো খই ভাজছি, আর খইগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাজা হয়েছে। আপনাদেরকেও দেখাই, দেখছেন কত সুন্দর করে খই ভাজতে পারি আমি। শুধু যে খই ভাজছি এমনটাও কিন্তু না, পরে আবার ভাতও রান্না করছি। আর এখানে প্রায় অনেকগুলো ধান ছিল, যেটা সম্পূর্ণটা থেকেই কিন্তু আমি খই ভাজছি। আর যে খই ভাজছি তা না, এটাকে আবার কুলায় ঢেলে রাখতেছি, মানে সব কাজ কিন্তু আমি একাই করতেছি। ইন্দিরা পিসিও যদিও আমাকে অনেকটাই সাহায্য করছে। এখানে ফটোগ্রাফার ভাই কিন্তু আমার খুব সুন্দর করে ভিডিও করে নিচ্ছিল যে আমি খই ভাজতেছি। তারপর আমি বেশ অনেকগুলোই বেশ অনেক খই ভাজা শেষ করলাম, অনেকটা সময় লাগছে, প্রায় দেড় থেকে দুই ঘন্টা।
এখানে আমি কিন্তু পাশেও খেয়াল রাখতেছিলাম যে কে আসছে কে যাচ্ছে, যে আসা যাওয়া করছে সে কিন্তু এখানে টাকা দিবে, মানে এখানে আসছে মানেই ফাঁসে গেছে আর কি। পাশ থেকে কিন্তু সবাই তাই বলতেছিল যে এখানে আসবে সেখানে ফাঁসে যাবে। যাই হোক, এখানে আমি প্রশান্ত ভাইয়াকে একবার বলছি এখানে এক হাজার টাকা দিতে, ভাইয়া কিন্তু একবার বলাতেই এখানে এক হাজার টাকা দিছে। দেখছেন আমার প্রশান্ত ভাইয়ার মনটা কত বড়। আর প্রশান্ত ভাইয়া কিন্তু পুলিশে চাকরি পাইছে, মানে নতুন পুলিশ সার্জন আর কি। যেহেতু এটা বিয়ে বাড়ি তাই জন্য কিন্তু এখানে ফটোগ্রাফার ভাই ভিডিও করতেছে, ফটো তুলতেছে। আর এখানে কিন্তু ব্যান্ড পার্টি নিয়ে আসা হয়েছে, যেখানে এখানে মিউজিক বাজাচ্ছিল, মানে অনেক মানে ভালো ভালো আর কি, মনে হচ্ছিল বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ভাব এদের ব্যান্ড বাজনা শুনে। আর এখানে আমি এই তো এখানে ভাত রান্না করতেছি, মানে অনেকক্ষণ খই ভাজার পর কিন্তু খই ভাজা শেষ হয়েছে। আর ভাত রান্না করতে আমি মোটামুটি পারি, বেশি সময় লাগে না আর কি আমার ভাত রান্না করতে। যাই হোক, এই তো আমি ভাত রান্না করতেছি, করতে করতে আমার হাতটাও কিন্তু অনেকখানি পুড়ে গেছে, মানে হাঁড়ির তাপে আর কি। তারপরে এই তো এখানে আমাকে কাকিমা বড় মা এসে টাকা দিচ্ছিল। আর এখানে মোটামুটি সব নিয়মকানুন করা শেষ। তারপর আমি কিন্তু বিয়ের ভেন্যুতে গেলাম, সেখানে গিয়ে আমার বোনকে ডাকে নিয়ে আসলাম। এখানে সবার আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা চলতেছে, সবাই গিফট দিচ্ছে। যাই হোক, সেখান থেকে আমার বোনকে নিয়ে এসে এখন আমরা সবাই পাঁচজন কুমারী মেয়ে খাইতে বসছি বিয়ের নিয়ম করতে আর কি। আর এই তো এখানে ফটোগ্রাফার ভাইয়া কিন্তু আমাদের সুন্দর করে ভিডিও করতেছে। যাই হোক, এখানে আমার দিদি খাচ্ছে, মানে আমারই রান্না করা ভাতটা আর কি। তারপরে এই তো আমিও খাইয়ে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কিন্তু বাকিটা শেয়ার করবো। তো ততক্ষণের জন্য বাই।